আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিষ্টি। এই মিষ্টিগুলো কার না খেতে ভালো লাগবে? আশা করছি সকলেই কম বেশি মিষ্টি পছন্দ করে থাকেন। তো যাই হোক, এখানে আজকে চলে আসছি একটু মিষ্টি নেওয়ার জন্য, আর এখান থেকে একটু দই নিয়ে যাব। তো যাই হোক, আমার ছেলে এবং মেয়েকে নিয়ে আসছি যে তোমরা কি খাবে, কোনটা খাবে। এইদিকে ছোট ভাইয়েরা দাঁড়িয়েছিল, ওদেরকে মিষ্টিগুলো দিতে বললাম, ওরা সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিল। আর এদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত লোভনীয় লোভনীয় মিষ্টি এবং দই। দেখে তো সকলের খেতে ইচ্ছে করবে। অবশ্যই টাঙ্গাইল আসলে আপনারাও চলে আসতে পারেন। আমাদের টাঙ্গাইলেই মিষ্টির জন্য বিখ্যাত। তো যাই হোক, অবশ্যই টাঙ্গাইল কেউ আসলে আপনারা এইরকম মিষ্টি খেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এত সুন্দর সুন্দর মিষ্টি দেখে আপনাদের নিশ্চয়ই এখন মিষ্টি খেতে ইচ্ছে করছে। আমার তো নিশ্চয়ই করছিল খেতে, তো সেই জন্যই কিন্তু যাওয়া এবং নিয়ে আসা। তো আপনারাও খেয়ে দেখবেন টাঙ্গাইল এসে যে কেমন লাগে এই ধরনের মিষ্টিগুলো। একবার হলেও খেয়ে দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো যাই হোক, যে বন্ধুরা টাঙ্গাইলে আছেন, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে কতটা সুস্বাদু লাগে খেতে। তো এখান থেকে আমি এক হাঁড়ি দই নিয়ে গিয়েছি। এখানে অল্প পরিমাণে দই থাকে, কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমাদের এখানে কয়েকটা মিষ্টির দোকান খুবই ভালো, সেখান থেকে মিষ্টি নিলে অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো এইখানে পাওয়া যায় চমচম, কালোজাম, গোলাপজাম, হাসি খুশি, অনেক রকমের মিষ্টির নাম এখানে আছে, আমি সবগুলো বলছি না। তো কালোজাম, আমিরটি এগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়। আর আমি বেশিরভাগ কিনি গোপালের থেকে এবং গৌর ঘোষের থেকে। তো যাই হোক, তৃপ্তির থেকেও কেনা হয়, আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন। এর মধ্যে বাসায় চলে আসছি এবং ছেলে আমার দই খাবে বলে সে খুলে বসেছে, আর আমি খেয়ে দেখব যে কেমন লাগে। যেহেতু অন্যান্য খাবার, ঝাল খাবার একদমই খাই না, তো মিষ্টিটা একটু খেয়ে দেখব যে কেমন লাগে। অনেক দিন হলো প্রায় খাইনি সমস্যার কারণে। আশা করছি অনেক অনেক ভালো লাগবে এবং খেয়েও দেখেছি বন্ধুরা, অনেক মজার এই দইটা হয়ে থাকে। তো যাই হোক, দেখুন কতটা লোভনীয় লাগছে, সুন্দর লাগছে, আর একদম কাপা কাপা মাখো মাখো লাগছে, খুবই ভালো লাগছে। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।